ভাই, এই যে গাড়িটার সাথে আমাদের শোরুমের এই যে মেমোটা, ইলাহি বাইক কর্নারের উপরে এটা খামটা, এই যে আপনার মেমোটা, যে আপনার নামে আমাদের শোরুম থেকে কিনছেন তার একটা ডকুমেন্ট, এই যে আমাদের এলাহি বাইক কর্নারের কার্ড আর এই যে মেমো এখানে দেয়া হলো। তারপরে এই যে ব্যাংক রিসিপ্ট, মোটামুটি এখানে অনেক কাগজ আছে। আরে বাবারে, মাহমুদুল হাসান ভাই, আপনার নামই হয়ে গেছে গাড়িটা। এই যে এখানেও আপনার নাম দেয়া আছে। এরকম ভাই অনেক কাগজ আছে, হ্যাঁ, তো সবগুলো তো দেখানো সম্ভব না, কাগজগুলো সাথে দিয়ে দেওয়া হলো। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাহি বাইক কর্নার থেকে আমি মোহাম্মদ রায়হান। সেল আপডেট ভিডিও, PULSER N160 বাইকটি সেল হয়ে গেল। তো বাইকটি আজকে এলাহি বাইক কর্নার থেকে চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কদমতলি ঢাকাতে। তো মাহমুদুল ভাই বাইকটি ক্রয় করেছিলেন অনলাইনে দেখে। তো মাহমুদুল ভাইয়ের মতো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইনে মানে মাত্র অগ্রিম 10 থেকে 20 হাজার টাকা বুকিং দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা বাইক নিতে পারেন। বাকি টাকা কুরিয়ার সার্ভিসে বা ব্যাংকে গাড়িটা পাওয়ার পর আমাদেরকে দিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই। যারা ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। মাহমুদুল ভাইয়ের উদ্দেশ্যে বলা, ভাই বাইকটি এখন আমরা বুক করে দেব। বুক করার আগ মুহূর্তে আপনার বাইকটি যেভাবে মানে যেমন দেখে আমাদের অনলাইন আপনি অর্ডার করেছিলেন ঠিক সেরকম আছে কিনা ভাই একটু দেখে নেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব কুরিয়ার সার্ভিসে বলে দিব যেন সহি সালামতে বাইকটা আপনার কাছে পৌঁছায়, বাকিটা আল্লাহর হাতে। দেখেন এই যে ওই যে ইন্ডিকেটার থেকে শুরু করে হ্যান্ডেল, তারপর হচ্ছে বাম্পার, ইঞ্জিন গার্ড, স্ট্যান্ড, এই যে স্ট্যান্ডগুলো দেখেন, এই যে আপনার ট্যাঙ্কি, বডি, সিট প্যানেল, পিছনকার পাদানি, সারিবেন, পিছনের মাঠঘাটটা ভাই এই যে দেখেন পুরোটাই একদম হুবহুব ওই রকমই আছে। হ্যাঁ, এই যে পিছনের শেড, দেখছেন তো একদম নিখুঁত। পিছনের মাঠগাটটা দেখেন, এই যে আপনার সিগন্যাল লাইট, সিট প্যানেল, এই যে দেখেন পাদানি, ব্রেক, পিছনের পাদানিটা সব অল এভরিথিং। এই যে বাম্পার, ইঞ্জিনের সাইড, গুটি, হ্যান্ডেল, এই পাশে ইন্ডিকেটর, সব মোটামুটি ফ্রেশ। তো ঠিক আছে ভাই, গাড়িটা যেন সহি সালামতে আপনার কাছে পৌঁছায় এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।